ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। এই তো আমার বাবাটা তো ঘুমিয়ে পড়েছে। এই তো, ও মা, কি সুন্দর দেখাচ্ছে আমার বাবাটাকে।
মা, ও মা, মা।
মা, মা গো, আজ আমি বুঝলাম মা শব্দটা কেবল শব্দ নয়, এটি এমন একটি আবেগ যা কোনোদিন শেষ হয়েও শেষ হয় না। আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দিন।
বিভাবরী দেবীর ছবিটির সামনে চোখের জল ফেলতে লাগলো মলিনা। মনে পড়ে যেতে থাকলো আগের কথাগুলি। কত বড় আশীর্বাদের ছাউনিটি এক নিমেষে হারিয়ে ফেলেছিলেন তিনি। কিন্তু কেন?
বাবলু, কি হচ্ছেটা কি? বলেছি না ওই বাড়িতে না যেতে? কি হলো নাকি? কানে কি কথা যাচ্ছে না? এবার কিন্তু আমি মারাত্মক রেগে যাব বলে দিলাম।
উফ মলিনা, কি হচ্ছে? যাক না একটু মায়ের কাছে। আরে বাবা, উনি তো আমার মা, তোমার শাশুড়ি মা। বয়স হয়েছে ওনার, আর কদিনই বা বাঁচবেন? না হয় নিজের নাতির সাথে একটু খেলবেন, কি আছে তাতে?
এই তুমি আর বড় বড় কথা বলো না বুঝলে? তোমার তো চার চারটে ভাই রয়েছে, কই কেউ তো বুড়িকে ঘাড়ে নেয়নি। সব দায়িত্বটা তোমার উপরেই তুলে দিয়ে গেছে। এখন নাও বুড়িকে সামলাও, দুবেলা তাকে খাবার দাও, ঘন ঘন দেখতে যাও। উফ বাবা, এই এক কাজ হয়েছে আমার, সারাদিন একটু পিঠ ঠেকাতেও পারি না।
আজকে কি নাতিটাকে একবারও দেখতে পারবো না? দুদিন হয়ে গেল শরীরটা বড্ড খারাপ হয়েছে, ঘর থেকে বেরোতেই পারছি না, হাঁটা চলাও করতে পারছি না, মনটা বড্ড কুটাকছে। কি জানি যদি মারা যাই। হে ঈশ্বর!
ঠাম্মি, ও ঠাম্মি, এই দেখো আমি এসেছি তোমার সাথে দেখা করতে। মাকে বলিনি, লুকিয়ে লুকিয়ে চলে এসেছি।
কিন্তু তোমার মা জানতে পারলে যে তুলকালাম কাণ্ড করবে বাবু।
করুকে যাক, মাকে আমার একদম ভালো লাগে না, সবসময় বকে মারে। তুমি কত ভালো, কিন্তু তোমার কাছে আমাকে কিছুতেই আসতে দেয় না।
বাবু, এভাবে বলতে নেই সোনা, উনি তোমার মা হন, মাকে কোনোদিনও অসম্মান করতে নেই। কথা দাও, তুমি কোনোদিনও মাকে আর উল্টো পাল্টা কথা বলবে না।
বেশ ঠাম্মি, আমি তো তোমার সব কথা শুনি, এই কথাটাও শুনবো। আমি মাকে আর কোনোদিনও উল্টোপাল্টা কিছু বলবো না।
ঠিক সেই সময় নিজের ছেলেকে খুঁজতে খুঁজতে বৃদ্ধার ঘরে প্রবেশ করেন মলিনা।
হতচ্ছাড়া শয়তান, আমি জানতাম তুই লুকিয়ে এখানেই আসবি। এই বাচ্চাটার মাথাটাও খেয়েছেন দেখছি। যেভাবে নিজের ছেলের ঘাড়ে বসে খাচ্ছেন, মন্ডা মিঠাই গিলে চলেছেন, সেইভাবে এখন আমার একমাত্র ছেলেটাকেও হাত করতে চাইছেন, তাই তো? আমি কোনোদিনও তা হতে দেব না, এই বলে দিলাম, বলে দিলাম আমি। শয়তান, হ্যাঁ বল, এসেছিস কেন? হ্যাঁ বল,
বল। আ লাগছে মা, মেরো না, আ লাগছে।
মারবো না মানে? হ্যাঁ অসভ্য, একেবারে কানটা ধরে ছিঁড়ে দিতে।
ওকে ওকে মেরো না, মেরো না বৌমা।
আ লাগছে, কানে লাগছে মা।
এমনিতে ছেলেটা ছোট থেকে একটা চোখে দেখতে পায় না, সেই যে সিঁড়ি থেকে পড়ে গিয়ে ওর চোখটা নষ্ট হয়ে গেল, তারপর থেকে আর কোনোদিনও ভালো করে দেখতে পায় না।
আ
আমি বৃদ্ধা ঠাকুমা, পা বাড়িয়েই আছি, আজ বাদে তো কাল যেতেই হবে। তোমার থেকে তোমার সন্তানকে কেড়ে নিতে যাব কেন বৌমা?
ওসব কথা বলে আমাকে বোকা বানাবার চেষ্টা করবেন না। আপনার ওই মিষ্টি মিষ্টি কথায় আপনার ছেলে গলে গেলেও আমি গলব না, এই বলে দিয়ে গেলাম। দেখছি আমি এরপর কিভাবে বাবলু এখানে আসে সেটা আমি দেখছি। এই এই চল চল বলছি, চল। হ্যাঁ বল,
বৌমা, বৌমা না বৌমা, ওকে মেরো না বৌমা।
আ লাগছে মা, মেরো না, আ লাগছে।
হে ঈশ্বর, এ কোন পাপের শাস্তি দিচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ অসভ্য।
নিজের ছেলেটা মায়ের ঘরে ঢোকে না, এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বেঁচে থাকবো ভেবেছিলাম, এখন মলিনা তাকেও কেড়ে নিয়ে গেল। আমার বাঁচার আর ইচ্ছে হয় না। তুলে নাও, তুলে নাও, এবার আমাকে নিয়ে নাও ভগবান।
নিজের জীবনের এই অবস্থা দেখে বিভাবরী দেবী জোরে জোরে কাঁদতে লাগলেন। মায়ের কান্নার শব্দ সুনীলের কানে গেলেও বউয়ের ভয়েতে সে মাকে একবারটি দেখতে যেতেও পারল না। এইভাবেই কেটে গেল আরও কয়েকটা দিন। বিভাবরী দেবী ক্রমে আরও অসুস্থ হয়ে পড়লেন।
আজকে মনটা একদম ভালো লাগছে না, বড্ড মায়ের কথা মনে পড়ছে।
অনেকদিনই তো হয়ে গেল মায়ের সাথে দেখা করতেও যায়নি আর। আজকে অফিস ফেরত একবার মায়ের সাথে চুপি চুপি দেখা করেই বরং না হয় ফিরব।
বিভাবরী দেবী খাটে শুয়ে চোখের জল ফেলতে ফেলতে আগের কয়েকটি কথা মনে করতে লাগলেন। সেই সোনার সংসারটা কত সুখে শান্তিতে সকলে থাকত, একসাথে একটা পরিবারের মতো। একদিন স্বামী চলে গেল, আর তারপর থেকে শুরু হলো দুর্ভিক্ষের দিন। ভাগ বাটোয়ারা হয়ে গেল সবকিছু, আর তার স্থান হলো আস্তা করে। এসব কথা ভাবতে ভাবতেই হঠাৎ করে জোরে জোরে কাশতে শুরু করলেন তিনি।
আজকে শরীরটা খুব খারাপ লাগছে। ও বাবা গো, জানি না কেন মনটাও ভীষণ আনচান করছে। যাই একবার গিয়ে ওদেরকে দেখে আসি। সুনীলকে, বাচ্চাটাকে নিজের চোখে একবার দেখে এলেও শান্তি। যাই।
বিভাবরী দেবী অতি কষ্টে বাইরে এলেন। সেই সময় গর্জে উঠল মেঘটা। ভারী বৃষ্টি শুরু হলো। সঙ্গে ছাতা না থাকায় অসুস্থ শরীরে বৃষ্টিতে ভিজেই তিনি পাশের বাড়িতে এসে উপস্থিত হলেন।
বৌমা, ও বৌমা, সুনীল এসেছে নাকি? ওর সাথে একটু কথা বলতাম গো।
এ কি, আপনি আবার একটা বড়সড় রোগ বাঁধানোর তালে রয়েছেন দেখছি। একে তো বিছানা থেকে নড়তে পারেন না, তারপর আবার বৃষ্টিতে ভিজেছেন। এবার যদি জ্বর বাঁধান তখন তো সুনীলের পকেট থেকে টাকাগুলো বেরোবে। এই বয়সে আর কত জ্বালাবেন বলুন তো?
বৌমা, আমার শরীরটা একেবারে ভালো নেই। আমি একটিবার আমার নাতিটাকে দেখতে চাই গো। আমার সুনীলকে কতকাল দেখিনি, ওর মুখটা বড্ড মনে পড়ছে। একবারটি ওকে দেখতে দেবে বৌমা?
না, আমি পারবো না। এখন ওর সাথে দেখা করতে পারবেন না। ও এইমাত্রই অফিস থেকে এসেছে, খুব ক্লান্ত। আপনার ছেলে এখন নিজের ঘরে বিশ্রাম নিচ্ছে। আপনি এখন নিজের ঘরে যান।
আচ্ছা আচ্ছা বেশ, আমি বরং এইখানে বসে কিছুক্ষণ অপেক্ষা করি। সুনীল এলে ওর সাথে কথা বলেই বরং যাব।
না বাবা, আপনাকে ভরসা নেই। এত দামি দামি জিনিস দেখে যদি আপনার মনে লোভ জন্মায়, কোনটা কখন চুরি করে নেবেন বলা যায় না। আপনার তো আবার হাতানো স্বভাব, যেভাবে আমার সংসারটাকে হাতিয়ে বসে রয়েছেন।
বৌমা, তুমি এভাবে আমাকে বলতে পারলে? আজ আমার জায়গায় তোমার মা থাকলে এভাবে বলতে পারতে তুমি? বৌমা, এমনটি করো না, একবার আমার নাতিটাকে দেখতে দাও। আমার কথা শোনো বৌমা, সুনীলের সাথে একটিবার কথা বলেই আমি চলে যাব। বৌমা।
বললাম তো না, এখন হবে না। আপনি আপনার ঘরে যান, যান এখন। যত সব উটকো ঝামেলা, এই সকল বুড়ো বুড়িগুলো বাড়িতে থাকলেই উৎপাত করে।
মলিনা কথাগুলি বলেই ঘরের ভিতরে চলে গেল।
পাশের বাড়িতে থাকলেও হৃদয়ের ভেতরের পাঁচিলটা যে কবেই আরো উঁচু হয়ে সবটা ঢেকে দিয়েছিল তা নিয়তি ছাড়া আর কেউ জানত না। বিভাবরী দেবী চোখের জল ফেলতে ফেলতে বৃষ্টিতে ভিজে আবার নিজের বাড়িতে ফিরে এলেন।
কে এসেছিল গো মলিনা?
কে আবার? তোমার মা। কথা নেই বার্তা নেই, বৃষ্টিতে ভিজে হঠাৎ করে এসে হাজির। বলে কিনা তোমাকে নিজের নাতিকে দেখতে ইচ্ছে করছে। বুড়ি বয়সে যত ঢং।
মলিনা, এসব কি বলছো তুমি? মায়ের শরীরটা অসুস্থ। সরো তুমি, সরো, আমাকে যেতে দাও। আমি এক্ষুনি মায়ের কাছে যাব।
আমার দিব্যি রইল সুনীল, তুমি যদি ওনার সঙ্গে দেখা করতে যাও তাহলে আমি ওনার কাছে ছোট হয়ে যাব।
উনি তোমারও মা, তুমি ওনার সন্তান সম। ওনার কাছে নিজেকে ছোট হতে দেখলে তোমার এত গায়ে জ্বালা ধরবে?
হ্যাঁ ধরবে, কারণ উনি আমার সংসারটাকে এইভাবে কবজা করতে চাইছেন। ওসব তুমি বুঝবে না সুনীল, আমি এই ধরনের মহিলাদেরকে খুব ভালো করে চিনি। তুমি যদি আজ এই বাড়ির বাইরে পা রেখেছ, আমি তাহলে কালকেই আমার ছেলেকে সাথে নিয়ে বাপের বাড়িতে চলে যাব। তারপর থেকো তুমি তোমার মায়ের সাথে।
মালতী এই কথাগুলি সুনীলের মুখের উপরে বলে ঘরে চলে যায়। সুনীল বাইরে দাঁড়িয়ে how how করে কাঁদতে থাকে।
মা, মা, মা গো, আমার মনটা আজকে খুব খারাপ লাগছিল মা। আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও।
সেদিন রাতে বিভাবরী দেবীর শরীরটা আরো খারাপ করতে শুরু করে।
জল, জল, একটু জল দেবে কেউ? জল, জল তেষ্টায় গলাটা একেবারে শুকিয়ে যাচ্ছে। জল দেবে কেউ একটু জল? আহ, কি কষ্ট হচ্ছে আমার, খুব খুব কষ্ট হচ্ছে। জল, জল, জল।
বিভাবরী দেবীর প্রাণটা বেরিয়ে যায়। সেই কালো রাত গিলে ফেলে তাকে। সকলের অগোচরে পরলোক গমন করেন তিনি। নৃশংস হৃদয়গুলোতে তার জন্য সামান্যতম জায়গা হয় না। তবে যাওয়ার আগে একটি চিঠিতে কয়েকটা কথা লিখে রেখে যান তিনি। সেই কালো রাতের ভোর হয়।
আমি আজকে যাবই। আমার ভীষণ মন কেমন করছে, খালি মনে হচ্ছে মা আমাকে ডাকছে। মাকে আমি দেখবই, মাকে আমি দেখবই। মা, মা, মা গো, এই দেখো মা, মা আমি এসেছি মা, চোখটা খোলো মা, এই দেখো মা আমি এসেছি।
বিভাবরী দেবীর শরীরটা স্পর্শ করতেই চমকে ওঠে সুনীল। সে দেখে তার শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছে। নাকের কাছে হাত দিয়ে দেখে নিঃশ্বাস পড়ছে না। চমকে ওঠে সে।
মা, মা গো, আমার মা চলে গেছে, আমার মা চলে গেছে। মলিনা, মলিনা, দেখো তুমি কি করেছো, মলিনা দেখো তুমি কি করেছো। কালকে আমার মা শেষবারের জন্য আমাদেরকে দেখতে এসেছিল। হায় কপাল, আমার চেয়ে হতভাগ্য সন্তান আর কে হবে, আর কে হবে যে নিজের মায়ের শেষ বেলাতেও তার সাথে দেখা করতে পারলো না। এ কোন জন্মের প্রতিশোধ নিলে গো মলিনা, বলো তুমি কোন জন্মের প্রতিশোধ নিলে? মা, মা গো, মা।
হাহুতাশ করে কাঁদতে থাকল সুনীল। মায়ের মৃতদেহটিকে জড়িয়ে ধরে কেঁদেই চলল। এমন সময় মলিনা সেই ঘরে প্রবেশ করল। সুনীলকে বিভাবরী দেবীর মৃতদেহটিকে জড়িয়ে ধরে কাঁদতে দেখে তারও চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল।
আমি এটা কোনোদিনও চাইনি, বিশ্বাস করো, বিশ্বাস করো সুনীল, আমি খারাপ হতে পারি, কিন্তু তোমার মায়ের মৃত্যু কামনা করিনি আমি।
ছোবে না, না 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 না, তুমি একদম, একদম ছোবে না তুমি আমাকে। তুমি একটা মিথ্যেবাদী। তোমার কথায় বিশ্বাস করে আমি নিজের গর্ভধারিণীর মায়ের প্রতি যে অবিচার করেছি, সেই শাস্তি আমাকে পেতে হলো। ঈশ্বর আমার মাকে কেড়ে নিলেন। মায়ের আশীর্বাদের হাত কি হয় আমি জানি। সেই ছাউনিটা চিরকালের জন্য সরে গেল, চিরকালের জন্য সরে গেল, শুধু শুধু তোমার জন্য। পাপী কুলটা, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যাও।
মলিনা কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেল। এমন সময় সুনীলের চোখ গেল টেবিলের দিকে। সে দেখল একটি কাগজ পড়ে রয়েছে। সে তাড়াতাড়ি করে সেটিকে হাতে তুলে পড়তে শুরু করল।
এ কি? এটা তো মায়ের লেখা চিঠি। কি লিখেছেন মা?
আমি চলে যাচ্ছি সুনীল, আমার হাতে যে আর খুব বেশি সময় নেই তা নিজের শরীরের এই অবস্থা দেখে নিজেই আন্দাজ করতে পারছি। তবে যাওয়ার আগে একটা কথা তোকে বলে যেতে চাই। বাবলুর চোখটা ছোট থেকেই খারাপ। আমার মৃত্যুর পরে আমি আমার চোখটা বাবলুকে দান করে গেলাম। আমার মৃত্যুর পরে আমি চাই বাবলু আমার এই চোখ দিয়েই দুনিয়াটা দেখুক, ওর মধ্যে দিয়েই আমি তোদেরকে দেখব। এমনিতে তো সারা জীবন তোর মুখখানা দেখার থেকে বঞ্চিত রইলাম, কিন্তু বাবলুর মধ্যে দিয়ে এবার তোদের সকলকে দেখব, তোদের মাঝেই থাকব। ভালো থাকিস তোরা, আমার আশীর্বাদ সবসময় তোদের সাথেই থাকবে। ইতি মা।
চিঠিটা পড়তে পড়তে কান্নায় চোখ ভিজে এলো সুনীলের। সে হাহুতাশ করতে লাগলো, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে পড়ল। মাকে হারানো শোক কাটিয়ে ওঠা তার পক্ষে এক প্রকার অসম্ভব হয়ে উঠল।
ঈশ্বর, এই কত বড় ভুল করে ফেললাম আমি। অমন দুর্গা প্রতিমার মতন মাকে আমি চিনতে পারলাম না। আমার চেয়ে বড় পাপী যে আর এই দুনিয়াতে নেই। উনি মৃত্যুর সময়ও আমাদের কথাই ভেবেছেন। না জানি কত কষ্ট পেয়ে উনি মারা গেছেন। আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দিন।
যে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
মা গো, মা।
কিন্তু বেঁচে থাকাকালীন আমরা যারা মানুষের জীবনটিকে নিজেদের ব্যবহারের দ্বারা মৃত্যুসম বানিয়ে তুলি, তাদের চেয়ে বড় পাপী গোটা দুনিয়ায় নেই। মা মাই হন। মায়ের কোনো জাত, কোনো ধর্ম কিংবা কোনো কুল হয় না। তার একটাই পরিচয়, তিনি মা। বিভাবরী দেবীর মতন কত শত মায়েরা এইভাবেই শেষ জীবনটা কাটাতে বাধ্য হন। কিন্তু মায়ের মধ্যেই স্বর্গ, মাই যে সব, এই চিন্তাই সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া প্রয়োজন। মা, মা গো, অক্ষয় থেকো তুমি, অক্ষয় থাকুক তোমার অস্তিত্ব।